আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইয়া আপুরা, গত ক্লাসে আমরা এসএসসি রসায়নের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পার্টটুকু আলোচনা করেছিলাম। আজকে আমরা বাকি পার্টটুকু শেষ করব। তো আজকে যে টপিকগুলো আছে তার মধ্যে হচ্ছে নিঃসরণ, ব্যাপন, পাতন, ঊর্ধ্বপাতন এবং একটা গ্রাফ আছে। এই কয়টা জিনিস শেষ করলে আমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়টি শেষ হয়ে যাবে। তো প্রথমে আসো যে নিঃসরণ জিনিসটা কি। এই যে নিঃসরণ, এই জিনিসটা হচ্ছে যে কোনো সরু ছিদ্রপথে, এটা আমি আজকে তোমাদের প্র্যাকটিক্যাল দেখাবো নিঃসরণ এবং ব্যাপন। যে সরু ছিদ্রপথে উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপের অঞ্চলের দিকে কোনো গ্যাসীয় অণুর সজোরে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় নিঃসরণ। তো প্র্যাকটিক্যালে দেখি আমরা, তোমাদের সবার বাসায় এমন একটা জিনিস থাকতে পারে, তো বডি স্প্রে বা হচ্ছে যে অ্যারোসলের যে বোতলগুলো, তো এগুলো নর্মালি ধরলে দেখবা যে ঠান্ডা লাগে। এর কারণ হচ্ছে এর ভিতরে গ্যাসকে নিম্ন তাপমাত্রা এবং উচ্চ প্রেসারে এর ভিতরে আবদ্ধ করে রাখা হয়েছে। এটাই যে নাড়া দিলে আমরা দেখতে পাচ্ছি কি এটা লিকুইড। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে উচ্চ চাপ প্রয়োগ করে গ্যাসকে তরলে পরিণত করা যায়। সো এর ভিতরে কি একটা লিকুইড পদার্থ আছে। তো এখানে উচ্চ চাপে রাখা হয়েছে, এই বোতলের ভিতরে যে চাপটা আছে এটা কি অনেক হাই প্রেসারে আছে। এটা যখন এই যে সরু ছিদ্র পথ, দেখো সবাই দেখবা যে এর মধ্যে কি যে ছিদ্রটা কি খুবই সরু। এই সরু ছিদ্র পথে যে সজোরে যে বেরিয়ে আসার প্রক্রিয়া, সজোরে কেন বললাম, দেখেছো যে এখানে কতটা স্পিড ছিল, খুব কুইক কিন্তু এই জিনিসটা বের হয়ে আসছে। এই যে বেরিয়ে আসার প্রক্রিয়া, এটাকেই বলা হচ্ছে নিঃসরণ। ওকে, তাহলে কি পেলাম দেখো যে সরু ছিদ্র পথে উচ্চ চাপের অঞ্চল থেকে নিম্ন চাপের অঞ্চলের দিকে কোনো গ্যাসীয় পদার্থের সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। ওকে, আমরা কিন্তু এটি প্র্যাকটিক্যাল দেখে ফেলছি অলরেডি। তাহলে সরু ছিদ্রপথে অবশ্যই গ্যাস আসতে হবে। দেখো এখানে দুইটা জিনিস উল্লেখ খেয়াল রাখবা। এক নম্বর হচ্ছে কি অবশ্যই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে হবে এবং উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে আসবে।
ক্লিয়ার? তাহলে এই যে এখন দেখো, আমি যে কিছুক্ষণ আগে এই যে স্প্রেটা করলাম, করার ফলে কি তোমরা নাকে একটা ঘ্রাণ পাচ্ছ, পাচ্ছ কিনা বলো? তো এই যে ঘ্রাণটা তোমাদের নাকে পৌঁছালো কিভাবে, এই নাকে পৌঁছানোর যে প্রসেস, এটাকে বলা হয় ব্যাপন। যে আগে কি হয়, নিঃসরণ ঘটে, তারপর হচ্ছে ব্যাপন ঘটে। এই যে এখান থেকে যখন আমি গ্যাসটা বা স্প্রেটা করে দিলাম, এটা তো আমার কাছে ছিল, এখন দেখো ক্লাসরুমে যারা আছে সবাই কিন্তু এর স্মেলটা পেয়ে গেছে। এর কারণ হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় এই গ্যাসটা কি সারা ক্লাসরুমে ছড়িয়ে পড়েছে। তাহলে এখান থেকে আমরা ব্যাপনের কনসেপ্টও পেয়ে যাব। এটি মুছে দিচ্ছি দেখো। তাহলে ব্যাপনের কনসেপ্ট হচ্ছে যে কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় যে কোনো পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে বলা হয় ব্যাপন। দেখো এই স্প্রেটা করার পরে এমন তো হতো যে আমার চারপাশে যারা আছে শুধু তাদের নাকি পৌঁছাতো, বাট এই সম্পূর্ণ ক্লাসরুমে যে ওই কর্নারে আছে বা এই কর্নারে আছে তারাও কিন্তু সমভাবে এই ঘ্রাণটা পাবে। তো এই যে এই গ্যাসকে কি আমরা বলেছিলাম যে তুমি ছড়িয়ে পড়ো? বলি নাই, কিন্তু সে কি করেছে, স্বতঃস্ফূর্ত ভাবে, স্বতঃস্ফূর্ত মানে কি নিজের ইচ্ছায় সে সম্পূর্ণ ক্লাসরুমে ছড়িয়ে পড়েছে। এই যে প্রসেস, এটাকে বলা হয় ব্যাপন। তাহলে ব্যাপনের সংজ্ঞায় আমরা কি পেলাম? কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া ব্যাপন বলে। ওকে, ক্লিয়ার? তাহলে ব্যাপন আর নিঃসরণের দুইটা জিনিস আমরা একদম প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়ে গেলাম। তাহলে তোমরা এটা বাসায় প্র্যাকটিস করে দেখতে পারো। আরেকটা জিনিস খেয়াল করবে যে বাইরে থেকে বিশেষ করে পাকা আমের মৌসুমে যখন পাকা আম বাসায় কেউ নিয়ে আসে, তুমি অন্য রুমে থাকো, সুন্দর একটা ঘ্রাণ বের হয় না? তো এটাও কিন্তু কি ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই তোমার নাকে ঘ্রাণটা পৌঁছায়। তো এরকম আরো যা যা প্র্যাকটিক্যাল আছে সেগুলো তোমরা দেখে অবশ্যই কি কমেন্ট করে জানাবে। দেন আমরা আসি পাতন প্রক্রিয়ায়। তাহলে নিঃসরণ এবং ব্যাপন এই দুটি আমরা মুছে দিই, আমাদের থাকলো কি পাতন। এই পাতন কি জিনিস? পাতন is equal হচ্ছে বাষ্পীভবন, বাষ্পীভবন প্লাস হচ্ছে ঘনীভবন, বাষ্পীভবন প্লাস ঘনীভবন। অর্থাৎ তোমরা দেখবে যে কোনো কিছু রান্না করার পর, বিশেষ করে ভাত বা তরকারি রান্না করার পর ঢাকনার দিয়ে যখন ঢেকে রাখা হয় গরম অবস্থায়, এই ঢাকনা যখন সরাও তখন দেখবা ঢাকনা থেকে পানি চুয়ে চুয়ে পড়ে।
তাহলে এই যে যে পানি চুয়ে যে পানিটা পড়লো, এটা কি পাতন প্রক্রিয়ার মাধ্যমে আসলো, অর্থাৎ প্রথমে বাষ্প হয়েছিল, দেন কিছুক্ষণ ঠান্ডা অবস্থায় থাকার পর সেই বাষ্পটা কি হয়েছে, পানিতে পরিণত হয়েছে। ঠিক আছে, তো এই যে যে প্রসেসটা, এটাই হচ্ছে কি পাতন। আগে বাষ্প হবে, তারপর হচ্ছে ঘনীভবন হবে। দেন হচ্ছে আমরা যদি ওয়াটার সাইকেল বা বৃষ্টি হওয়ার যে প্রসেসটা দেখি, এটা যদি খেয়াল করি, প্রথমে কি হয়, পানিগুলো বাষ্প হয়, বাষ্প হয়ে উড়ে চলে যায়। দেন ওই উপরে বায়ু যখন ঠান্ডা হয়, পানিগুলো কি ঘনীভূত হয়, কাছাকাছি আসে, তখন এই ঘনীভূত হয়ে বৃষ্টিরূপে আবার সেই পানিগুলো কি পড়ে। তাহলে এই বৃষ্টির পানিকে আমরা বলতে পারি কি পাতিত পানি, পাতিত পানি। কারণ কি এখানে আগে বাষ্পীভবন হয়, তারপর কি ঘনীভবন হয়। আর এই বৃষ্টির পানিটাকে আমরা বিশুদ্ধ পানি বলি, কারণ কি বাষ্প যখন হয় তখন শুধু বৃষ্টির পানিটাই বাষ্প হয়, অন্য কোনো উপাদান বাষ্পের সাথে যায় না, এবং সেই বাষ্পটা ঠান্ডা হয়ে আবার বৃষ্টির পানির রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। এই কারণে ওই পানিটা কম্পারেটিভলি কি বিশুদ্ধ। ওকে, তাহলে এই পাতনের কনসেপ্টটা আমরা ক্লিয়ার, যে পাতন হচ্ছে দুইটা ঘটনা ঘটবে, আগে ঘটবে বাষ্পীভবন, তারপর হচ্ছে ঘনীভবন। এই যে ঘটনাটা, এটা হচ্ছে পাতন। তোমরা চার কাপ যখন ওই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখো, সেখানেও দেখতে পারবা যে ঢাকনা ধরো গরম চা বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছো, পরে যখন ঢাকনা সরানো হয় ওই ঢাকনা থেকে পানি পড়ে, তো ওই পানিটা হচ্ছে কি পাতিত পানি। দেন হচ্ছে ঊর্ধ্বপাতন। এই ঊর্ধ্বপাতন কি জিনিস, এই সংজ্ঞাটা লিখে দিচ্ছি দেখো। কোনো কঠিন পদার্থকে তাপ দিলে যদি সরাসরি বাষ্পে পরিণত হয়, সরাসরি বাষ্পে পরিণত হয়, তবে তাদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা যায়। দেখো এখন শুধু বাষ্প না, সেই বাষ্পকে যদি আবার ঠান্ডা করা হয়, দেখো আগে যেটা বললাম বাষ্পকে ঠান্ডা করলে কি লিকুইড ছিল, এখানে কিন্তু লিকুইড ফেজটা মিসিং, লিকুইড হবে না, তরল কঠিনকে তাপ দিলে সরাসরি বাষ্প হবে, সেই বাষ্পকে যদি আবার ঠান্ডা করো সরাসরি কি কঠিনে পরিণত হবে। অর্থাৎ এখানে যে সমীকরণটা লিখি কঠিন, একে তাপ প্রয়োগ করলাম তাহলে হবে কি বাষ্প বা গ্যাস, এই বাষ্পকে আবার ঠান্ডা করা হলে সরাসরি কঠিন আসবে, এখানে তরল ফেজটাই থাকবে না। এইগুলো হচ্ছে কি ঊর্ধ্বপাতন, বা এই প্রসেসটাকে বলা হয় কি ঊর্ধ্বপাতন। আর যে সকল পদার্থের এই ঘটনাটা ঘটে তাদেরকে বলা হয় ঊর্ধ্বপাতিত পদার্থ। এখন তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটা আসতে পারে বা আসে বেশিরভাগ সময়, এখানে এমসিকিউ একটা ধরে নাও যে একদম আসবেই আসবে, এই ঊর্ধ্বপাতিত পদার্থগুলো কি কি, এই যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো তোমরা অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে। এক নম্বর হচ্ছে কি নিঃসাদন, নিশাদল এর সংকেত পড়তে হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। বলবে নিচের কোনটি ঊর্ধ্বপাতিত পদার্থ, হয় বাংলায় লেখা থাকবে নিশাদল, না হয় কি পাশে সংকেত দেওয়া থাকবে। তো তুমি যখন পড়বে অবশ্যই দুটি একসাথে পড়বে। দেন হচ্ছে ন্যাপথালিন, ন্যাপথালিন এর সংকেত হচ্ছে C10H8। দেন হচ্ছে কর্পূর, কর্পূর এর সংকেত হলো C10H16O। কঠিন কার্বন ডাইঅক্সাইড, এই জিনিসটি খেয়াল করো, কঠিন কার্বন ডাইঅক্সাইড এর পাশে ডান পাশে এই যে ছোট করে এস লেখা থাকবে, অর্থাৎ সলিড কার্বন ডাইঅক্সাইডকে যদি নিম্ন তাপে উচ্চ চাপে সলিড অবস্থায় রাখা হয়, সে অবস্থায় যদি তাপ প্রয়োগ করো তাহলে সে কি সরাসরি গ্যাস বাষ্পে পরিণত হবে। দেন হচ্ছে আয়োডিন, আয়োডিন I2, এই যে যে পদার্থগুলো এগুলো হচ্ছে কি ঊর্ধ্বপাতিত পদার্থ। এখন এখান থেকে তোমরা একটি জিনিস প্র্যাকটিক্যাল ভাষায় দেখতে পারো, এই যে ন্যাপথালিন সাদা গোল গোল থাকে তাই না, ওই যে কাপড়ে দেওয়া হয়, বিশেষ করে কাপড় সংরক্ষণ করার কাজে ওই যে ওয়ারড্রপে দিয়ে রাখা হয় যেন তেলাপোকা না কাটে। এটা মোরলেস সবার বাড়িতেই আছে। তো এটা দিয়ে তোমরা প্র্যাকটিক্যাল দেখতে পারো যে একটা বাটিতে, অর্থাৎ স্টিলের বাটি, এই বাটিতে রেখে চুলার উপর দিয়ে রাখবে, তাপ দেওয়ার পরে দেখবে যে কিছুক্ষণ পরে কি ন্যাপথালিন নেই, কোথায় গেল, ও কি সরাসরি বাষ্প হয়ে উড়ে চলে গেছে, এর কিন্তু তরল ফেজ নেই। তো এখন চিন্তা করবে যে ন্যাপথালিন কোথায় গেল এবং ঊর্ধ্বপাতিত পদার্থ কোনগুলো, এটা তোমার মাথায় সহজেই ঢুকবে। ক্লিয়ার? দেন আসো একটা গ্রাফ দেখবো আমরা যে বরফ কিভাবে হচ্ছে বাষ্পে পরিণত হয়, এটাই আমাদের লাস্ট টপিক। এই দুইটা অক্ষ নিলাম আমি, এখানে 0, এখানে হচ্ছে -20, এটা হচ্ছে কি -40, 120। ওকে, দেখো এখান থেকে এটাকে নিলাম 0 A B C D E, এই গ্রাফটি খেয়াল করো। তো গ্রাফটি হচ্ছে এই যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, এই অংশটুকু কি, এই যে 0 থেকে এ বা এটাকে আমরা ও ধরলাম, ও থেকে এ, এই অংশটুকু হচ্ছে বরফ। যে তাপমাত্রা যখন 0 ডিগ্রি কম থাকবে তখন পানি কি বরফে পরিণত হবে, তাহলে এই ফেজটুকু হচ্ছে কি বরফ, ও এ বরফ। দেন এবি অংশটুকু খেয়াল করো, এই এবি অংশ, এবি অংশে যখন 0 ডিগ্রিতে পানিকে নিয়ে আসা হয় তখন এই জায়গাটা থেকে বরফ এবং পানি দুইটাই এক্সিস্ট করে, বরফ প্লাস পানি। এখানে কিন্তু সম্পূর্ণ বরফ পানিতে পরিণত হয়ে যায় না। তোমরা প্র্যাকটিক্যালি দেখো যে ফ্রিজ থেকে এক টুকরা বরফ নিয়ে আসবে, এই বরফটাকে এক গ্লাস পানিতে রেখে দাও, তাহলে বরফ পানিতে রাখার সাথে সাথে কি সম্পূর্ণ বরফ পানি হয়ে যাবে? না, ওইখানে কি বরফটা আস্তে আস্তে গলবে, কিছু পানি হবে আর কিছু কি বরফ থাকবে। তাহলে এই যে যে 0 ডিগ্রি তাপমাত্রা, এই 0 ডিগ্রি তাপমাত্রায় বরফও থাকে এবং সেই বরফগুলো কি পানিও হতে থাকে, অর্থাৎ বরফ গলতে থাকে। এখান থেকে যত তাপমাত্রা বৃদ্ধি করবে 100 ডিগ্রি পর্যন্ত এই যে যে জায়গাটা, এখানে কি শুধু তরল পদার্থ পাওয়া যাবে। এই 0 ডিগ্রির উপরে গেলে কি শুধু পানি পাওয়া যাবে, সেখানে আর বরফ থাকবে না। দেন এই পানিকে যখন 100 ডিগ্রিতে নিয়ে আসা হবে, 100 ডিগ্রি তাপমাত্রায় পৌঁছানো হবে, তখন হঠাৎ করে কি সমস্ত পানি বরফ হয়ে যাবে? তুমি একবার চিন্তা করো যে তুমি একটা পাত্রে পানি গরম করতেছো, তাহলে যখন 100 ডিগ্রিতে আসে তখন কি পানি ফুটতে শুরু করে, মানে বাষ্প হওয়া শুরু করে। এখন পাত্রের সমস্ত পানি কি হঠাৎ ম্যাজিকের মতো উধাও হয়ে যায়, একসাথে বাষ্প হয় না? একসাথে কিন্তু হয় না। তো এই যে এই ফেজটাতে কি হয়, 100 ডিগ্রি যখন আসে তখন এখানে কিছু তরলও থাকে এবং কি বাষ্পও থাকে। তো এই তাপমাত্রা যখন 100 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে যায় তখন এই পানিগুলো কি হয়, বাষ্পে পরিণত হয়। বুঝতে পেরেছো যে বরফ থেকে কিভাবে বাষ্পে পৌঁছায়? এই গ্রাফটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এর একটা রিভার্স গ্রাফও আছে, যে আমরা যখন তাপমাত্রা কমিয়ে দিব, এটাকে যখন কমানো হবে, এটাকে বলা হয় কি ঘনীভবনের গ্রাফ, আর এটা হচ্ছে বরফ গলনের গ্রাফ। এই দুইটি গ্রাফ তোমরা ভালো করে আয়ত্ত করবে এবং এই যে ফেজগুলা, এই কোন ফেজে কোন কোন অবস্থা থাকে এটি ভালো করে খেয়াল করবে। তাহলে হচ্ছে তোমার এখান থেকে সৃজনশীল আসার মতো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এই গ্রাফটা। তো আশা করি এই অধ্যায়ের সমস্ত টপিক তোমরা হচ্ছে বুঝতে পেরেছো, শেষ করতে পেরেছো। তো এরপর যদি কারো কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা হচ্ছে পরবর্তীতে এর উপর আরো এক্সট্রা একটা ক্লাস যদি লাগে তাহলে তোমাদের কমেন্টের উপর সেটা আমরা নেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকো। আশা করি সকলেই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।